সুনামগঞ্জে আশ্রয়ণ প্রকল্পের ঘরে আগুনে একই পরিবারের ছয় জনের মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গতরাতে ধর্মপাশার সীমের খাল গ্রামে আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে আগুন জ্বলতে দেখা যায়। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করেন। পরে দরজা ভেঙে ভেতরে ঢুকে দুই নারী সহ ছজনের লাশ দেখতে পান তারা। ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছে পুলিশ।
তার সাথে কেউ শত্রুতা নাই, হ্যাঁ কেউ আঘাত করছে না, হের ডাই নিজেই আত্মা হয়েছে।
এটা করে আগুন লেগে তারা তিনজন মেয়ে ছেলে, একজন মেয়ে এবং তারা স্বামী স্ত্রী ছয়জন মারা যায়।
ঘরের দরজাটা ভেতর থেকে তালাবদ্ধ অবস্থায় ছিল, এটা আমরা এটা এসে পেয়েছি। আমরা বিষয়টা তদন্ত করে দেখছি আসলে প্রকৃত ঘটনাটা কি হয়েছে।
এই মুহূর্তে সুনামগঞ্জে আছেন সহকর্মী হিমাদ্রি শেখর ভদ্র, সরাসরি যাব তার কাছে।
আমি আছি সুনামগঞ্জ সদর হাসপাতালে। আজকে এই সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার জয়শ্রী ইউনিয়নের সিমের খাল নামক গ্রামে একটি আশ্রয়ণ প্রকল্পে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। এখানে এমারুল এবং পলি আক্তার দম্পতির চার শিশু সন্তান সহ অগ্নিদগ্ধ হয়ে জীবন্ত পুড়িয়ে পুড়িয়ে পুড়ে মারা গেছেন। আমরা কথা বলেছিলাম ওখানকার লোকজনের সাথে, তারা জানিয়েছেন যে গত রাত্রে বারোটা থেকে একটার দিকে হঠাৎ তারা আশ্রয়ণ প্রকল্পে আগুন দেখতে পান এবং আগুন দেখতে পেয়ে তারা মাছ ধরা ফেলে আগুন নিভাতে আসেন এবং আশপাশের লোকজন এসে আগুন নিভাতে আসেন, কিন্তু ঘরের দরজা বন্ধ থাকার কারণে তারা অনেকটা ব্যাগ পান। কারণ তারা জানিয়েছেন যে এই যে ঘরের ভিতরে আগুন লাগছে, ঘরের দরজাগুলি স্টিলের হওয়ার কারণে অত্যন্ত কঠোরভাবে সেগুলি লাগানো ছিল এবং তারা পরে আগুন নিয়ন্ত্রণে আনেন। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার আগেই এই ঘরের ভিতরে থাকা পলি আক্তার তার পলি আক্তার এবং তার স্বামী সহ চার সন্তান জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। আসলে এই ঘটনাটির এখন পর্যন্ত কোনো রহস্য উদ্ঘাটন করা যাচ্ছে না, কারণ তারা অনেকে অনেক কথা বলছেন, কিন্তু প্রকৃত রহস্য পুলিশ যেটা জানিয়েছে যে তদন্ত করার পরেই বলা যাবে এই ঘটনার মূল রহস্য কী। কারণ এখানে এই আশ্রয়ণ প্রকল্পগুলি জানেন যে আপনি অনেকটা সরকারি জায়গায় হয় এবং লোকালয় থেকে অনেকটা দূরবর্তী এলাকা হয়, সেই সমস্ত আশ্রয়ণ প্রকল্প আসলে অনেকটা দুর্গম জায়গা। যদি আপনি এই জায়গার অবস্থান কথাটা বলি তাহলে এই সুনামগঞ্জ থেকে জয়শ্রীর অবস্থান প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার হবে এবং সেই গ্রামটির অবস্থান আরও পনেরো কিলোমিটার হবে। মোটমাট কথা একশো কিলোমিটারেরও উপরে এরকম একটি দুর্গম এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আমরা যতটুকু জানতে পেরেছি তারা রাতের খাবার দাবার খেয়ে সেখানে ঘুমিয়েছিলেন এবং ঘুমানোর পরপরই অর্থাৎ রাত আটটার দিকে তারা খাবার দাবার সেরে তারা ঘুমিয়েছিলেন এবং ঘুমানোর পর পর রাত বারোটা থেকে একটার ভিতরে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং অগ্নিকাণ্ডের সূত্রপাতের পরপরই তারা যারা হাওরে মাছ ধরতেছিলেন জেলেরা, এবং সেই জেলেরা এসে সেটা দেখতে পান এবং এলাকাবাসীকে জানান। এলাকাবাসী এসে আগুন নিয়ন্ত্রণে আনেন, কিন্তু তার আগেই এই ঘরের ভিতরে থাকা জিনিসপত্র সহ মানুষজন যা আছে এই মোট ছয়জন তারা পুড়ে মারা যায়। আমরা কথা বলেছিলাম পুলিশের সাথে, তারা জানিয়েছেন যে তাৎক্ষণিকভাবে এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করা সম্ভব না। এখানে ক্রাইম সিন এবং পুলিশের অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা এগুলি আলামত সংগ্রহ করেছে এবং আলামত সংগ্রহ করে বিচার বিশ্লেষণ করে এবং পাশাপাশি পোস্টমর্টমের পরেই আসলে মৃত্যুর মূল রহস্য পাওয়া যাবে। তো এই ছিল সুনামগঞ্জের সদর হাসপাতাল থেকে ধর্মপাশা জয়শ্রী জয়শ্রী ইউনিয়নের সিমের খাল গ্রামের যে ছয়জন জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে, এই শেষ খবর।
হিমেন্দ্র শেখর ভদ্র, সুনামগঞ্জ থেকে।